হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে রাস কুলপির যে রাসের মেলা হয়, রাসের ঠাকুর। তো ঠাকুরটা খুব সুন্দর, অসাধারণ। এটা বিশাল বড় রাধা কৃষ্ণ এবং মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো এখানে নিচে অনেক অনেক ঠাকুর আছে ছোট ছোট, যেগুলো অনেক তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার তো ভীষণ দারুণ লেগেছে এই মেলাটাতে। ভিডিওটা অনেক দিনেরই বা একটু ছাড়তেই লেট হয়ে যাচ্ছে, তো কষ্ট করে দেখে নিই। মন্দিরটা খুব সুন্দর, রাসের কুলপি, ডায়মন্ড হারবার কুলপিতে এই রাসের মেলাটা যে হয়, তো সেই রাসের ঠাকুর। তো এই মন্দিরটার চারধারে ভীষণ ভীষণ রকমের অনেক রকমের ঠাকুর আছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর লেগেছে, কত ছোট ছোট ঠাকুর আর অনেক লোকের সমাগম। আমি তো এই ঠান্ডাতে একটু মেলা দেখতে গিয়ে চলে গেছিলাম। তো সবাই মিলে ভিডিওটা অনেক দিনের বা একটু লেট হয়েছে ছাড়তে, তো কি আর বলবো, তোমরা একটু দেখতে থাকো। অসাধারণ লেগেছে দেখতে, খুব সুন্দর মন্দিরটা করেছে। তোমরা দেখতে থাকো, দারুণ দারুণ মজা হয়েছে মেলাটাতে। অনেক রকমই ঠাকুর দেখলাম, অনেক রকমই। আমি এই ফার্স্ট টাইম দেখলাম এই রাসের কুলপিতে এই মেলাটা। তো কত রকমের ঠাকুর করেছে দেখো। এইটা এই যে যমরাজা নিতে এসছে, হ্যাঁ, সতী যেটা কি বলে, কত রকমের মূর্তি এইগুলো। তো আমি তো ভীষণ এসে কৃষ্ণ সুদামা পা ধুইয়ে দিচ্ছে, দেখো অসাধারণ দেখতে লেগেছে এইগুলো। তারপরে আপনার ওই নন্দরাজা দিয়ে আসছে কৃষ্ণকে কারাগার থেকে। তারপরে তোমার এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই একসাথে, অনেক রকম ঠাকুর। এটা তো কৃষ্ণ আর কালী, এটা হচ্ছে তারাপীঠের কালী। এটা অসাধারণ দেখতে লেগেছে এই ঠাকুরটা, তো ভীষণ ভীষণ সুন্দর লেগেছে দেখতে, একদম পুরো তারা মা। দারুণ হাতের কাজ যারা করেছে, তো খুব খুব সুন্দর করেছে এগুলো, দেখতে অসাধারণ লেগেছে। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরা দেখতেই থাকো এই রাসের ঠাকুরগুলো। আর এটা নিমাই, নিমাই যখন চলে যাচ্ছে দেখো নিমাইয়ের কতগুলো বন্ধু বান্ধব। তারপরে এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো।